হরে কৃষ্ণ, রাধে রাধে। চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে যারা নতুন তাদের সবাইকে জানাই স্বাগত। আমি রুমকি, আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। আমিও গোবিন্দের কৃপায় খুব ভালোই আছি। তো আজকে ছিল আমাদের নবান্ন উৎসব। তো নবান্ন উৎসব কি বলো? দেখো, এই চিড়ে আর মাস্ট হচ্ছে চাল গুঁড়ো। চাল গুঁড়ো দিয়ে এই যে একটা চিড়নি বানানো হয়, আর সমস্ত রকমের ফল মিষ্টি এটা দিয়ে ভগবানকে আজকে সকালবেলায় নবান্নর ভোগ লাগিয়ে দিয়েছিলাম, আর কলাপাতা দিয়ে, কারণ কি নবান্ন কলাপাতা দিয়েই করতে হয়। তো তারপরে এখানে ভগবানকে সুন্দরভাবে ভোগ লাগিয়ে দেওয়ার পর দেখো ছাদে রৌদ্রে চলে এসেছে, আমি আর হচ্ছি এখানে নবান্ন করতে। তো তোমাদের কাদের কাদের নবান্ন উৎসব আছে বা তোমরা জানো নবান্ন উৎসব কী, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আসলে নবান্ন হচ্ছে এই অগ্রহায়ণ মাসে ধান লাগানোর সময়, এই অগ্রহায়ণ মাসে যখন সেই ধানটা পেকে যায়, তার থেকে যে চালটা মানে বেরোয়, সেই নতুন চাল, সেটাই হচ্ছে নবান্ন উৎসব। তো অনেক জায়গায় মানে বেশি এটা গ্রাম সাইডেই দেবী অন্নপূর্ণার পুজো করা হয় এই নতুন ধানের চাল দিয়ে। তো আমাদের এদিকে ওরকমভাবে পুজো তো হয় না দেবী অন্নপূর্ণার। তো এখানে দেখো সব রকমের সবজি, মানে এই শীতের সময় অনেক কিছুই নতুন সবজি পাওয়া যায় যেগুলো 12 মাস পাওয়া যায় না। তো সেই রকম সেই সব সমস্ত রকম সবজি দিয়ে ভোগ রান্না করেছিলাম। আর এখানে 7 রকমের ভাজা ছিল। এদিকে মা দিদি সবজিগুলো কেটে দিয়েছিল, আর আমি এদিকে ইন্ডাকশানে ভাজাগুলো করে নিচ্ছিলাম, কারণ কি দেখবে একটু ভাজা করতে না অনেক টাইম লেগে যায়, তার জন্য আমি এদিকে ভাজাগুলো করে নিচ্ছিলাম। আর ওইদিকে গ্যাস ওভেনে দিদি রান্না করছিল সবজি অন্ন এগুলো। তো এখানে 7 রকমের ভাজা ছিল, আলু, ফুলকপি, পটল, মূলো, আর আমি বেগুনটা ভেজেছিলাম। সবাই বেসন দিয়ে খাও, কিন্তু আমি প্রথমবার ভেজেছিলাম চালগুড়ি দিয়ে। তো চালগুড়ি দিয়ে বেগুনটা ভেজেছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল। তো তোমরাও ভেজে দেখতে পারো, ভালো লাগবে। আর যেহেতু এটা অগ্রহায়ণ মাস, আর এই মাসে ভগবানকে গুড়ের পরমান্ন দিতে হয়, যেটা ভগবানের খুবই প্রিয় জিনিস একটা। তো দেখো আমি গুড়ের পরমান্ন রান্না করে নিয়েছি, আর এদিকে একটা ফুলকপি আলুর সবজি হচ্ছে। তো এই নিয়ে সব কিছু মোটমাট রান্না আমার কমপ্লিট হয়েই গেছে। তো দেখো তারপর আমি ভগবানের ভোগ লাগিয়ে দিয়েছি। তো সবাই ভগবানের ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে দুর্লভ কেটে যায়। আর এখানে ছিল অন্ন, 7 রকমের ভাজা, শাক ভাজা, ডাল, আর গাজর, টমেটো, আর কচু, বড়ি, আলু দিয়ে একটা সবজি হয়েছিল, আর ফুলকপির রোস্ট হয়েছিল, আর এখানে তোমার হয়েছিল গুড়ের পরমান্ন আর পাঁপড় ভাজা। এই সমস্ত কিছু দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছিলাম। তো তারপর আজকে অনেক মানে হালকা হালকা রোদ ছিল, তো ইচ্ছে করলো যে এই ঠান্ডা ঠান্ডা দিন মাকে বললাম চলো তাহলে ছাদে খাওয়া যাক।
তো তারপর আমরা সবাই মিলে চলে আসলাম ছাদে। ছাদে এসে আজকে প্রসাদ পেয়েছিলাম। আসলে শীতের দিনে না এই ছাদে চুল শুকোতে বা ছাদে বসে খাবার খেতে না খুব ভালো লাগে। তো তারপর খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমিও স্নান সেরে আবার চলে এসেছি দেখো ছাদের ওপরে জপা করার জন্য, কারণ কি সকাল থেকে রান্নাবান্নাতে খুবই ব্যস্ত ছিলাম, জপা হয়নি। তো সেই জন্য আমি ছাদে চলে এসেছি জপা করতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।